বাদশা হারুনুর রশিদ সমস্ত উজির নাজিরদেরকে ডেকে সিদ্ধান্ত জানাইলেন, ফরমান জারি করলেন, অমুক জায়গায় মসজিদ নাই, ওইখানে একটা মসজিদের বড় প্রয়োজন, আমার ব্যক্তিগত ফান্ড থেকে শুধু আমি একা দান করব, কারো অনুদান সেখানে কেউ নিবে না, আমার একার অনুদান দিয়ে একটা মসজিদ আমি নির্মাণ করব, আল্লাহকে রাজি খুশি করার জন্য সেই মসজিদ বানাবো। সিদ্ধান্ত বাদশার ফরমান। মসজিদ নির্মাণের জন্য যখন রাজমিস্ত্রিদেরকে দায়িত্ব দেওয়া হলো, আল্লাহর ঘর মসজিদ নির্মাণের কাজ চলতেছে, বিশাল বড় মসজিদের কাজ চলতেছে। মসজিদের কাজ চলা অবস্থায় বারবার তিনি লক্ষ্য করলেন কারো অনুদান যেন না নেওয়া হয়, শুধুমাত্র বাদশাহ হারুনুর রশিদের ব্যক্তিগত টাকা দিয়ে, একজনের টাকা দিয়ে এত বিশাল বড় সুন্দর মসজিদ তৈরি হবে। এবং বাদশাহ হারুনুর রশিদ মরমর পাথর দিয়ে, বড় উন্নত দামি পাথর দিয়ে মসজিদটা বড় সুন্দর করে বানাইছেন, যেন আল্লাহ খুশি হয়ে যায়। মসজিদের কাজ চলতেছে, কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার দেখে মুসল্লিরা সুন্দরভাবে নামাজ পড়ে, বাদশাহ হারুনুর রশিদের দিলটা বড় খুশি হয়ে যায়। দৃশ্য দেখে বাসায় গেছে, রাত্রেবেলা ঘুমাইছেন, স্বপ্নে দেখে আল্লাহর ফেরেশতারা হারুনুর রশিদকে ডাকতেছে, বলে কোথায় যাব? বলে চলেন আমাদের সঙ্গে জান্নাত দেখবেন। বাদশাহ হারুনুর রশিদ স্বপ্নে দেখে ফেরেশতাদের সঙ্গে জান্নাতের ভিতরে ঢুকছেন, তাকায় দেখে বাদশাহ হারুনুর রশিদের নাম নেম প্লেটে লেখা বিশাল বড় একটা অট্টালিকা। এত চমৎকার, এত সুন্দর, এত পরিপাটি মার্জিত সুবিন্যস্ত সুচারু, এত সুন্দর সাজানো গুছানো, এমন সুন্দর একটা বালাখানা দেখে হজরতে বাদশাহ হারুনুর রশিদ হৃদয় আনন্দে ভরে গেছে। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, এটা কার? বলে ওই যে দেখেন আপনার নাম, আপনার জন্য আল্লাহ নির্মাণ করছে। বলে কোন আমলের কারণে আল্লাহ আমাকে এত সুন্দর মসজিদ, এত সুন্দর বালাখানা দিছেন? ফেরেশতারা জবাব দেয়, ওই যে একটা মসজিদ আপনি নিজে বানাইছেন, আল্লাহ খুশি হইয়া এই সুন্দর বালাখানা আপনাকে আল্লাহ দিয়া দিছেন। সুবহান। এবার তিনি চতুর্দিকে ঘুরে ঘুরে দেখে, সামনে পিছনে চতুর্দিকে দেখে, ডিজাইন দেখে আলোকিত হয়, পুলকিত হয়, হৃদয় আনন্দে নেচে ওঠে। সামনে পিছনে চতুর্দিকে ভিতরে দেখে বড় খুশি। এবার যখন গেট দিয়ে বের হইছে, তাকায় দেখে সামনে ঠিক হুবহু এরকম আরো একটা বালাখানা দেখা যায়। বাদশা হারুনুর রশিদ মনে করছে আল্লাহ মনে হয় বেশি খুশি হইয়া দুইটা মনে হয় দিছে আমার। এবার ওই ঘরের সামনে আসছে, সেম ডিজাইন, সবকিছু এক।
এবার তিনি ওইটার মধ্যে ঢুকতে যায়, ফেরেশতারা বাধা দেয়, কয় নো নো, কই যান? কয় এটা দেখি। কয় না না, এটা তো আপনার না। কয় এটা কার? কয়, ওই যে নাম দেখেন, আহমদ বিন মুসা নামের একজন লোকের মালিক হইল, সে হইল এই বালাখানার মালিক। বলেছে তাহলে আমার জান্নাত, আমার যে বালাখানা এটার মতো সেম কেন? এটার মতো হুবহু দিল কেন? অন্যটা দিলেই তো পারতো, একবার হুবহু, কোনো বেশ কম নাই, হুবহু ডিজাইন এক, এর কারণটা কি? তো ফেরেশতারা বলে একই মসজিদের কারণে যে মসজিদ তুমি বানাইছো ওই মসজিদে আরেকজন দান করছে, তাই একই হবে না? একই মসজিদের ফজিলত হিসেবে একই ধরনের মসজিদ। বাদশাহ হারুন রশিদ এটা কি কয়, আমি একা না মসজিদ বানাইলাম? কি কন, মসজিদ কি দুইজনে বানাইছে না একা? কয়, আমি না একা বানাইলাম, আরেকজন এলো কোত্থেকে? কয় যে নাম দেখেন, আহমদ বিন মুসা। এবার ঘুম ভাঙিয়ে গেছে। উজির নাজিরদেরকে ডাক দিয়ে বাদশাহ হারুনুর রশিদ বলে, আরে আমার যে মসজিদ নির্মাণ করলাম, তোমরা কি এখানে অন্য কারো দান সদকা নিয়েছো নাকি? সবাই অস্বীকার করে, না, কেউ নেই নাই। বলে তাহলে মিস্ত্রিদের মধ্যে কার নাম আহমদ বিন মুসা? এবার আহমদ বিন মুসা কয় খাইছি ধরাইছি। বাদশাহ আগেই না করছে, খবরদার কারো জানি দান না ঢুকে। এবার তখন কিছু করার নাই, হাত মাথা নিচ দিকে দিয়ে উঠাইছে। কয় আরে তুমি মাথা নিচ দিকে দিছো কেন, কাছে আসো, কাছে আসো। ভয়ে ভয়ে কাছে গেছে। আহমদ বিন মুসাকে বাদশাহ হারুন রশিদ বুকের সাথে জড়ায় ধরে বলতেছে, ভাই তুমি কি এমন আমল করছো যে এই মসজিদের জন্য আল্লাহ আমাকে যেমন বালাখানা দিছে তোমার জন্য এরকম বানায় দিছে, কি আমল করছো বলো? এবার আহমদ বিন মুসা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, বাদশাহ হারুনুর রশিদকে লক্ষ্য করে বলে, বাদশাহ আপনি নিষেধ করেছেন এই মসজিদ আপনি একাই বানাইবেন, এত দামি পাথর দিয়েছেন, আমাদের মতো সাধারণ মানুষ একটা পাথর কেনার ক্ষমতা নাই, কিন্তু দিল বড়, মনের মধ্যে বড় চাওয়া, আল্লাহ বাদশাহ হারুনুর রশিদকে সম্পদ দিয়েছো বলে তোমার ঘর মসজিদ বানাইতে পারছে, আমি তো এত বড় মসজিদ বানাইতে পারবো না। এই মসজিদে যেই মর্মর পাথর রাখা হয়েছে, আমার বাড়িতে কুয়া খনন করতে গিয়ে ওরকম দুই তিনটা পাথরের টুকরা বের হয়ে আসছে, হুবহু সেম। আমি গোপনে আল্লাহ রাতের অন্ধকারে বাদশাহ হারুনুর রশিদের লেবারেরা যেইখানে পাথরগুলো জমা করছে ওইখানে আস্তে করে ভিতরে ঢুকাই দিয়ে চলে গেছি। আল্লাহকে সাক্ষী রাখছি, আল্লাহ আমার তো দেওয়ার ক্ষমতা নাই, যা ছিল তোমার জন্য দিলাম, জান্নাতে আমাকে তুমি ফজিলত দান করে দিও। এবার বাদশাহ হারুনুর রশিদ বলে, এরে আহমদ বিন মুসা, আমার বুঝা হয়ে গেছে কেন আল্লাহ জান্নাতের ভিতরে আমাকে যেরকম বালাখানা দিয়েছেন তোমাকেও কেন ওরকম বালাখানা আল্লাহ বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ।